হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের চুল ক্রিম্পিং করার সহজ উপায় দেখাবো। তো ফুল চুল ক্রিম্পিং কিভাবে করবে সেটা যদি তোমরা শিখতে চাও ভিডিওটা দেখতে থাকো। দেখো ফার্স্টে মিডিল সেকশন করে নিয়ে আমি ইয়ার টু ইয়ার সেকশন করে নিয়েছি। দেন দেখো পেছনের কিন্তু দুটো সেকশন করে নিয়েছি, তাহলে টোটাল চারটে সেকশন করে নিয়ে ক্রিম্পিংটা আমি শুরু করছি। দেখো ফার্স্টে একটু স্ট্রেট করে নিলাম, তারপর ক্রিম্প করছি। স্ট্রেট করে নেওয়ার একটাই কারণ, গোড়ায় যে ছোট ছোট বেবিজ হেয়ারগুলো থাকে সেগুলো কিন্তু একটু বসে যায়, একটু স্ট্রেট হয়ে যায়, তাহলে ক্রিম্পিংয়ের ফিনিশিংটা ভালো আসে, ঠিক আছে? তো স্ট্রেট করে নিয়ে যদি তুমি ক্রিম্পারটা বসাও তাহলে খুব সুন্দরভাবে ইজি ক্রিম্পিং হয়ে যায়। স্ক্যাল্প থেকে হাফ ইঞ্চ ছেড়ে তারপর থেকে ডোগা পর্যন্ত সুন্দর করে ক্রিম্প করছি। একটা অ্যাডভান্স হেয়ারস্টাইল ক্রিয়েট করার জন্য কিন্তু ক্রিম্পিং খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো ফার্স্ট সেকশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেকশন ক্লিপ দিয়ে সাইডে সরিয়ে রাখলাম, যাতে সেকেন্ড সেকশনটা করার সময় প্রবলেম না হয়। সেমভাবে দেখো গোড়ার হেয়ারগুলো একটু স্ট্রেট করে নিচ্ছি সুন্দর করে, তারপর দেখো ক্রিম্পিংটা করছি। দেখো হেয়ারে খুব সুন্দর করে ক্রিমটা বসছে, একটু ধরে ধরে করতে হবে, কারণ আমি এর আগেও বললাম তুমি একটা হেয়ারস্টাইল করতে যাবে, ধরো কোনো হেয়ারে ক্রিম ভালো করে হয়নি, তখন কিন্তু প্রবলেম করে দেয়। তো সারা হেয়ার কিন্তু ছোট ছোট এইভাবেই সেকশন নিয়ে তোমরা সুন্দর করে ফার্স্টে ক্রিম করে নেবে, তারপর কিন্তু হেয়ারস্টাইল করতে পারবে। ব্যাকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ফ্রন্টটা করছি। ব্যাকটা করার সময় দেখো আমি নিচ থেকে শুরু করেছিলাম, এবার ফ্রন্ট এরিয়া করার সময় যে যার সুবিধা মতো করতে পারো। ওপর থেকে শুরু করেছিলাম, নিচের পোর্শনটা কিন্তু ক্রিম্প করা হয়ে গেলে আমার ফুল hair crimping করা কমপ্লিট। আমি ইজিভাবে বোঝানোর চেষ্টা করেছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।